ফাইনালি চলে আসলাম আমরা লালবাগ কেল্লার ভিতরে। ভাগ্যে সেটা খোলা পেয়েছি। আমরা হচ্ছে এর আগে এসে এটা খোলা পাইনি, বাইরে থেকে চলে গিয়েছিলাম। তো আজকে হচ্ছে বন্ধ করার এক ঘন্টা আগেই চলে আসতে পেরেছি। ভিতরের পরিবেশটা খুবই সুন্দর ছিল, সবুজ গাছের সমারোহ চারদিকে, চোখের মধ্যে একটা দেখলে শান্তি লাগে, খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে প্রতিদিনের মতো অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কোথাও যাচ্ছি, আর সামনে দেখতে পাচ্ছেন নিহান, ও অনেক জোর করে সামনে বসছে। ও অনেক বড় বড় ফিল নিচ্ছে যে আমি বড় হয়ে গিয়েছি, আমরা আমি সামনে বসবো। তো আমরা হচ্ছে টিকিট নিয়ে ভিতরে ঢুকে গেলাম আমরা সবাই। আসলে আমরা আসছি চারজন, আমি, আমার দুই বাচ্চা আর হচ্ছে আমার ভাতিজিকে নিয়ে। তো এই তো ভিতরে ঢুকে পড়লাম, আর ভিতরের পরিবেশটা আপনারা এক ঝলক দেখে নেন, খুবই সুন্দর। আগের চাইতে অনেকটা সুন্দর পরিবেশ হয়ে গিয়েছে এটা। আগে হচ্ছে মানে এখানে আসতে ইচ্ছা করতো না, তো এবার গিয়ে দেখলাম পরিবেশটা এত সুন্দর লাগলো, কিন্তু ওয়েদারটা ভালো থাকলে হয়তো বা আরো ভালো লাগতো।
কোথায় গেল টিয়া পাখিটা?
ওই যে ওই যে ওই যে পিচের কান্দে।
কই? ও এখানে একটা টিয়া পাখি দেখা গেছে, দেখেন সবার কাঁধে কাঁধে বসতেছে। এই যে এই যে এই যে হাতে নিচে একটা বাচ্চা, কত সুন্দর না?
এই যে এই যে এই যে এই যে দেখছো হাতে।
সবুজ ঘাসের মধ্যে কত সুন্দর সবুজ কালার টিয়া পাখি।
চলো আমরা ভিতরে যাই। এটা।
ভাগ্যে সেটা খোলা পেয়েছি। আমাদের রিক্সাওয়ালাও বলতেছে যে আপনারা এত লেট করে আসছেন, দশ মিনিট পরে হচ্ছে এখান থেকে বের করে দিবে। এখন কি করি, কাজটা সেরে আসতে আসতে হচ্ছে অনেক লেট হয়ে যায়। আর এর আগে তো এসে হচ্ছে বন্ধই পেয়েছি, ভিতরে ঢুকতে পারিনি। এখন চারটা সোয়া চারটা বাজে। এখন দেখি কি করা যায়, কতক্ষণ থাকতে পারি। যতটুকু থাকতে পারি ভালো করে সব ভিডিও ভিডিও করার ইচ্ছা আছে। আর জাদুঘরের ভিতরে ঢুকবো, জাদুঘর চালু করার পর হচ্ছে আর আসা হয়নি। আজকে ভাবছি যে জাদুঘরের ভিতরে ঢুকি। এই যে জাদুঘরটা আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখেন জাদুঘরটা না, এই নিহান পড়ে যাবা, সুন্দর করছে আগের চাইতে। আগে তো একদম কেমন ছিল, আর এখন করছে এটা। নিহান তুমি এখানে নামলা কেন? দেখছো কি সাহস, আল্লাহ। এটা ভিতরে এখন যাই, বন্ধ করার আগে আগে দেখে আসি। এই গাছ ছিঁড়া নিষেধ।
আমরা জাদুঘর থেকে বের হয়ে গিয়েছি। ওখানে বলতেছে ভিডিও করতে দিবে না, তারপরেও লুকায় লুকায় একটু ভিডিও করছি। এই যে জাদুঘরটা বাহির থেকেই সুন্দর লাগে, ভিতরে আগের মতো কোনো কিছুই নেই। আগে অনেক কিছুই ছিল দেখার মতো, এখন কিছুই নেই। হ্যাঁ দাঁড়াও দিচ্ছি।
ছবি তুলে দিবে,
মানুষ অত নাই, শুক্রবার দিন একটু বেশি মানুষ হয়। আর দেখেন নিহানকে দেখেন কোথায় নামছে, সাহসটা অনেক বড় হয়ে গেছে। উঠো, হাতে ময়লা হবে। শুক্রবার দিন মানুষজন বেশি হয় তো, তাই ভাবছি যে আজকে বৃহস্পতিবার দিন, আজকে দিনই যাই। আমার চাচাতো বোনকে বলছিলাম সাদিয়াকে, ও হচ্ছে একটু অসুস্থ তো, তো বলতেছে তোমরা যাও আজকে আমি যেতে পারবো না, ওর জ্বর ঠান্ডা। আসলে অসুস্থ থাকলে তো মানে কোথাও গিয়ে শান্তি লাগে না।
এখানে হচ্ছে শীতের মৌসুমে আসলে অনেক বেশি ভালো লাগে। এর আগে হচ্ছে আমরা শীতের মৌসুমে আসছিলাম, আর সকালবেলা আসলে তো আরো অনেক বেশি পরিবেশটা সুন্দর লাগে, মানুষজনও কম থাকে, কুয়াশা থাকে, খুবই ভালো লাগে। তো এই এবার হচ্ছে আমার অনেকদিন পর আসা হইলো। আসলে এটা খুব তাড়াতাড়ি বন্ধ করে দেয়, পাঁচটার দিক থেকে মানে বন্ধ করা শুরু করে, বের করা শুরু করে। এর জন্য আসলে যাওয়া হয় না, কারণ পাঁচটার দিকে হচ্ছে রোদটাই কমে, তখনই হচ্ছে গিয়ে ভালো লাগে, কিন্তু পাঁচটার দিকে বন্ধই করে দেয়। আগে আরেকটু লেট করে বন্ধ করতো, কিন্তু এখন অনেক তাড়াহুড়া করে বন্ধ করে দেয়।
আমার মেয়ে আমাকে একটা ফুল ছিঁড়ে পরায় দিছে। আমার ড্রেসটাও কিন্তু ফুল ফুল, ড্রেসের সাথে হচ্ছে ম্যাচিং হয়ে গেছে। এই পাশে আছে না অনেক সুন্দর সুন্দর গাছ গাছালি, এই জন্য এখানে একটু ভিডিও করলাম। ওয়েদারটা একটু ভালো থাকলে অনেক ভালো লাগতো। ফুলগুলো দেখছেন কি সুন্দর লাগতেছে। এখানে আছে না ওই যে খাবার নিয়ে ঢুকতে দেয় না, বলটল নিয়ে ঢুকতে দেয় না, ঠিক আছে এগুলি নিয়ে ঢুকতে দেয় না দেখে না পরিবেশটা একটু সুন্দর আছে, না হলে নোংরা করে ফেলতো মানুষ, ভিতরে নোংরা করতো। ওই যে চিপসের কাগজ টাগজ আছে, পলিথিন, এগুলি ফেললে আরো নোংরা লাগে। এগুলি নিয়ে ঢুকতে দেয় না দেখেই ভিতরে পরিবেশটা খুব সুন্দর। আমার ছেলে হচ্ছে বল নিয়ে ঢুকছে, কিন্তু বল তো ছিল আমার ব্যাগে, ওরা হচ্ছে দেখেনি। কিন্তু জাদুঘরের ভিতরে ঢুকছি না, ঢুকতে নিচ্ছি তখনই বলতেছে যে ওর হাতে ছিল বলটা, বলতেছে আল্লাহ বল নিয়ে ঢুকলো কিভাবে, গেট থেকে দেখে নাই। পরে আমি সাথে সাথে হচ্ছে বলটা আমার ব্যাগে রেখে দিছি। যদি ছয়টা বাজে এটা বন্ধ করতো তাহলে মনে হয় ভালো হইতো। পাঁচটার দিকে হচ্ছে রোদ কমা শুরু করে আর এটা হচ্ছে বন্ধ করে দেয়, এজন্যই ভালো লাগে না, একদম তাড়াহুড়া করে আসা লাগে। আগে এখানে আসতেই চাইতাম না, ভালোই লাগতো না, এই যে রোদে রোদের সময় আসতে হয় এই জন্য। কিন্তু এই যে আওয়াজ দেওয়া শুরু করে দিচ্ছে, আওয়াজ পাইছেন? ওই যে বের করা শুরু করতেছে মাত্র, ভালো করে ঘুরতেও পারি না, বের করা শুরু করে দেয়। বের হয়ে যাচ্ছি, ডাকাডাকি শুরু করে দিছে। সবাই একসাথে না বের হয়ে এখন হচ্ছে দরজার সামনে, মেন গেটের সামনে হালকা আছে, ভাবলাম এখান দিয়ে বের হয়ে যাই, মানে হালকা থাকতে বের হয়ে যাই, সেটাই বলতে চাইছি আর কি। একদম সব একসাথে বের হইলে না অনেক মানে জ্যাম লেগে যায়, ধাক্কাধাক্কি। ভাবলাম যে আগে বের হয়ে যাই। ওই যে ওরা বলতেছে আরো অনেক মানুষ ভিতরে আছে, সবাই বের হোক তারপর বের হই। ভাবলাম যে না আগে বের হই, এখন এখান থেকে বের হয়ে দেখি কোথাও খাওয়ার জন্য যাব, দেখি কোথায় যেতে পারি। পথে আবার তিনজন আবার বেঞ্চে গিয়ে বসছে, বের হতে চায় না সহজে। আসো, কি সুন্দর খালি ঘাসের মধ্যে পাখিগুলি দৌড়াচ্ছে দেখেন, ভাল লাগে খুব এরকম গাছগাছালি দেখলে। এমন সিন সিনারি রেখে যেতে ইচ্ছা করে না, যেখানে আসতেই চাইতাম না এই গরমের জন্য, কিন্তু পরিবেশটা এখন এত সুন্দর করছে এটার ভিতরের, খুব ভাল লাগে। বাচ্চাদের জন্য আরো বেশি ভালো, বাচ্চারা হচ্ছে একটু খেলতে পারে, দৌড়াইতে পারে, এইটাই আর কি। কোনো রেস্টুরেন্টে গেলে তো দেখা যায় বসেই থাকতে হয়, কিন্তু এসব জায়গা আসলে বাচ্চাদের নিয়ে একটু খেলতে পারে, আমাদের কাছে ভালো লাগে। সবুজ গাছগাছালি, চোখের মধ্যে একটা শান্তি কাজ করে। মনে হয় কি এটা লাল শাক গাছ, ধরবা না, হ্যাঁ ধরবা না, কি সুন্দর পুরো লাল, খুব সুন্দর লাগে। উপরে দেওয়া হলুদ হলুদ, এই যে কি এগুলি ধরছে, ফুল ফুল ফুল, পুরো লাল শাক গাছ। ওই যে আবার নিহান ভিতরে চলে যাচ্ছে। এত কষ্ট করে দরজার সামনে পৌঁছাইলাম, মেন গেটের সামনে। এখন বলতেছে পিছনের গেট দিয়ে বের হবে। আসলে আমরা জানি যে পিছনের গেট দিয়ে শুক্রবার দিন শুধু বের হওয়া লাগে, আর এমনি দিনে হচ্ছে যেখান দিয়ে ঢুকি সেখান দিয়ে বের হয়। আগে এরকমই নিয়ম ছিল, এখন বলতেছে যে না, এটা প্রতিদিনই হচ্ছে এই নিয়ম, এখন ওই বড় গেট দিয়ে বের হবে। আবার অনেক দূর পর্যন্ত এখন হেঁটে যেতে হচ্ছে।
ওয়াও, এই জায়গাটা কিন্তু আগে এরকম ছিল না, এখন দেখেন কি সুন্দর লাগতেছে। এখানে এরকম ছিলই না, এরকম পাকা এরকম ছিল না, অন্যরকম ছিল। অনেকদিন পর আসলাম তো, ভিতরে জাদুঘরটা তৈরি হয়েছে পরে আর আসা হয়নি। হয়তোবা এইগুলিও নতুন করে পরিষ্কার করে একদম সুন্দর করে পাকা করে রাখছে, ভালোই লাগতেছে। এখনো মানুষ বসে আছে। এই যে এই বড় গেট দিয়ে হচ্ছে বের হতে হবে এখন লালবাগ কেল্লা থেকে। আল্লাহ হাফেজ।
লালবাগ কেল্লার পাশে হচ্ছে চিলক্সটা, এই জন্য হচ্ছে এখন এখানেই ঢুকলাম। দেখি এখানে ঢুকে কি কি নেওয়া যায়। ওরা তিনজন আমার আগে আগেই দৌড়াচ্ছে, আমি তার তাদের পিছনে পিছনে যাচ্ছি। আমার এখানে আসা হয়নি। এখানে একটা একটা এখানে একটা ওয়াফেলও আছে, এই যে ওয়াফেল এখন জায়গায় জায়গায় দিয়ে দিচ্ছে।
চলে আসলাম চিলক্সে, এখন দেখি কি খাওয়া যায়। নিহান দেখেন মেনু নিয়ে বসছে। টেবিল চেঞ্জ করে ফেললাম, রাস্তার পাশে বসলাম। দেখেন কি জ্যামটা লাগছে বাইরে। চিলক্সে গিয়েছিলাম, ওখানকার ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন। বসলাম, অর্ডার করব। এখন মেনু দেখে হচ্ছে আমার ছেলের, আমাদের, আমার মেয়ের পছন্দ হয়নি বার্গার, ওরা বার্গার খাবে না। তারপর ওখানে ড্রামস আছে, উইংস আছে। আর আমার ছেলে হচ্ছে বলতেছে বার্গার খাবে না, ও হচ্ছে রাইস খাবে, ওর নাকি রাইস খেতে ইচ্ছা করতেছে। তো ওখানে রাইস নেই, তো ওখানে আর কিছু না নিয়ে আবার চলে আসছি হচ্ছে কেল্লার এই পাশেই পিৎজা গ্যারেজ এটার নাম। এখানে আমি আগে আসছিলাম। তো এখানে এসে হচ্ছে এখন রাইস অর্ডার করলাম, উইংস অর্ডার করলাম। এখন দেখি আগে এগুলো খাই, তারপর আবার দেখা যাবে। খেয়ে যদি পেটে জায়গা থাকে তাহলে আরও কিছু অর্ডার করব, আর না হয় তো বাসায় চলে যাব। ওখানে হচ্ছে ওরা বলতেছে ম্যাম আপনার না খেয়ে চলে গেলেন, কিন্তু ওখানে রাইস নাই, এজন্য হচ্ছে আর বসলাম না। যেহেতু আমার ছেলের আবদার ছিল ও রাইস খাবে, ও দুই দিন আগে আমাকে বাসায় বলতেছিল যে আম্মু আমাকে রাইস খাওয়া নিয়ে আসো, তো আসা হয়নি, এই জন্য হচ্ছে আজকে এখানেই আসলাম।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜 넌 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까.
অনেকক্ষণ পর হচ্ছে উইংসটা দিল, এখন রাইসটা এখন আসেনি। এত আমাদের রাইসে চলে আসছে চিকেন কারি, অন্থন আর হচ্ছে ভেজিটেবল।
রাইসটা আছে মোটামুটি, অত খারাপও না বা একেবারে যে মজা সেটা বলা যাবে না। কারিটাও আছে ভালোই, কিন্তু আমার ছেলের কাছে ভেজিটেবলটা ভালো লাগছে, ও কিন্তু ভেজিটেবল খায় না। আজকে হচ্ছে ও মেয়ের কাছে আজকে ভেজিটেবলটা খুব ভালো লাগতেছে, এমনি ভেজিটেবলটা ও বেছে বেছে খায়, আজকে ওরা সবাই খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি।
মানে না খেয়ে যাচ্ছে।
আমরা এখন ওয়েফেল লাভারে চলে আসলাম। এখানে আসলে হচ্ছে বাচ্চারা এটা না খেয়ে যেতে চায় না। জাইনাবের আর হচ্ছে নেহানের দুইজনের হচ্ছে খাওয়ার ইচ্ছা। উপর দেয় না বাদাম দেয়, বাদাম দেয়নি তো।
তো আজকে ঘোরাঘুরিটা এই পর্যন্তই ছিল। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমরা হচ্ছে এখন বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটাতে একটা করে সবাই প্লিজ লাইক দিয়ে দিবেন। আর সবাইকে আল্লাহ হাফেজ।